তো আপনারা টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে এখন আমি EitherVsNeither নিয়ে আলোচনা করব। ওকে, তো আমার অন্যান্য ভিডিওগুলো যেরকম রিলস আকারে আছে, এটাও রিলস দেওয়ারই কথা ছিল, কিন্তু ভাই বিশ্বাস করেন এই Either আর Neither যে একটা প্যাচ আছে, এই প্যাচটা আমার তিরিশ সেকেন্ড বা এক মিনিটের ভিডিওতে কমপ্লিট করা সম্ভব না, এই কারণে এইভাবে আসছি আর কি, ঠিক আছে? তো প্যাচ কোথায়? প্যাচ হচ্ছে আমাদের টার্গেট কি থাকে Either এবং Neither ওয়ার্ডটা নিয়ে, যে আমরা ইংলিশ গ্রামারে কোথায় যখন অ্যাপ্লাই করি বা হচ্ছে ইংলিশে কথা বলি, তখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে আমরা এখানে কি বসাবো, Either, Neither of নাকি Either অর। সেম কেস নাইদারের ক্ষেত্রে। আর দ্বিতীয় কাজটা থাকে হচ্ছে যে যদি আমি Either বসাই তাহলে আইদারের আগে কি বসাবো এবং পরে কি বসাবো, তাই না? মানে সাবজেক্ট কি বসাবো, তারপরে ভার্ব সিঙ্গুলার নাকি প্লুরাল, এইগুলো। তো প্রথম কাজটা যেটা, যে আমরা কোনটা বসাবো, এটার ক্ষেত্রে একটু ঝামেলা আছে, সূক্ষ্ম একটা ব্যবধান আছে, সূক্ষ্ম পার্থক্য আছে। ওকে, পার্থক্যটা এরকম যে কোনটা চমক আর কোনটা চমকে বোঝা যায় না। এই কারণে আমি ওটা বলতেছি, আমি যদি বলি তো আপনি বুঝতে পারবেন না, এই কারণে আমি ওটা হচ্ছে আমার কমেন্টে দিয়ে রাখছি, আপনারা দেখবেন, আশা করি আপনি বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে তো কমেন্টে বলবেন, আমি বুঝিয়ে দেবো না। তো আমি ধরে নিলাম আপনি ওটা পড়ে বুঝে নিয়েছেন। এরপর কাজ কি? এরপর হচ্ছে পুরো সেন্টেন্সটা কমপ্লিট করা। মানে যদি Either বসে আইদারের সামনে কি বসবে, Neither বসলে নাইদারের সামনে বা পরে কি বসবে। ওকে, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, কারণ আইদারের স্ট্রাকচার যেটা, Neither স্ট্রাকচার সেটা, Either অফের স্ট্রাকচার যেটা, Neither অফের স্ট্রাকচার সেটা। আবার সেম Either অরের ক্ষেত্রে যেটা স্ট্রাকচার, Neither নরের ক্ষেত্রে সেই স্ট্রাকচার। ওকে, তো আমি এখন বলি Either, যখন আপনি Either বসাবেন তখন এরপরে একটা দিবেন সিঙ্গুলার নাউন এবং তারপরে একটা সিঙ্গুলার ভার্ব। সেম কাহিনী নাইদারের ক্ষেত্রে, যখন সিম্পল Neither বসাবেন তখন দিবেন হচ্ছে একটা সিঙ্গুলার নাউন এবং তারপরে সিঙ্গুলার ভার্ব। এই গেল হচ্ছে Either এবং Neither. এরপরে আসেন Either অফ আর হচ্ছে neither of. Either of plus determiner plus plural noun তারপরে সিঙ্গুলার ভার্ব। এই যে ডিটারমাইনার বললাম না, এখানে সচরাচর তিনটা ডিটারমাইনার বেশি ব্যবহার হয়, দি, মাই, দিজ, এই তিনটা। আর বলতে পারেন যে প্লুরাল নাউনের পরে সিঙ্গুলার ভার্ব, সিঙ্গুলার ভার্ব কেন ভাই? এটা হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে? এই ফ্যাক্টটা বুঝতে পারবেন কমেন্টের পার্থক্যগুলো দেখলে। হ্যাঁ, এই সেমটাই হচ্ছে নাইদারের ক্ষেত্রে, neither of plus determiner plus plural noun plus singular verb. Okay, এরপরে আসেন Either অর এবং neither nor. Either plus noun বা প্রোনাউন প্লাস অর, তারপরে আবার নাউন বা প্রোনাউন, তারপরে ভার্ব। এখন কথা হচ্ছে এই ভার্বটা কি ভার্ব হবে? এই ভার্বটা হবে দ্বিতীয় যে সাবজেক্টটা বসালাম, মানে নাউন বা প্রোনাউন বসালাম, এই সাবজেক্টটা যদি আপনার সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা দিবেন সিঙ্গুলার, বাট যদি এটা প্লুরাল হয় তাহলে ভার্বটা দিবেন প্লুরাল। এই একই স্ট্রাকচার নাইদার নরের ক্ষেত্রে। ওকে, তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বুঝতে না পারলেও কোন জায়গায় সমস্যা সেটা কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে অন্যভাবে বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, তো সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।